বাংলাদেশে এই প্রথম পাইকারি ব্যাগের শোরুমে ডেলিভারি চার্জ একদম ফ্রি। অনলাইনে সেল করার মতো যে প্রোডাক্টগুলো, এই ম্যাক্সিমাম প্রোডাক্ট আমার শোরুমে পাবেন।
আচ্ছা
অনেকে মনে করে শুধু দামি দামি প্রোডাক্ট না, আমাদের কাছে অনলি ফর 70 টাকা থেকে শুরু করে আমাদের শোরুমে এমন কিছু প্রোডাক্ট পাবেন যেটা অন্য কোথাও পাবেন না। কোনো ব্যক্তির নাম দিয়ে আমাদের এখানে কাস্টমাইজ করে নিতে যাচ্ছেন, সেই সুব্যবস্থা কিন্তু আমাদের রয়েছে।
আচ্ছা।
চলছে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে ব্যাগের মেলা, সাথে রয়েছে অবিশ্বাস্য মূল্য ছাড়। আর এখন আজকের এই ভিডিওতে 200 টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে চলে আসলাম আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। আর এটা লোকেশন হচ্ছে মদিনা আশিক টাওয়ার, দোকান নাম্বার 10-11, আন্ডারগ্রাউন্ড-২, চকবাজার। এখানে আপনারা আসলে কিন্তু পেয়ে যাবেন একদম হিউজ কালেকশন। তাদের কিন্তু এখানে লো প্রাইস থেকে শুরু করে হাই বাজেটের সকল প্রকার কিন্তু ব্যাগ রয়েছে তাদের এখানে। তাদের শুধু একটা শপই না, কয়েকটি শপই আপনাদের এখানে রয়েছে তাদের। আর একটা ভিডিওতে শুধু আসলে আজকে যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন।
শুরু করার আগে আমি দুটো কথা বলবো, সেটা হচ্ছে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারী, ঢাকা চকবাজার, মদিনা আশিক টাওয়ার, বেসমেন্ট 2, 2 নম্বর গেট দিয়ে চলে আসবেন আন্ডারগ্রাউন্ডে, আর পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারী।
আচ্ছা
তো আমাদের শোরুম এখনও যারা ভিজিট করেনি তাদেরকে বলবো আমাদের শোরুমটা অবশ্যই অবশ্যই আপনারা ভিজিট করবেন। আমাদের শোরুমে এমন কিছু প্রোডাক্ট পাবেন যেটা অন্য কোথাও পাবেন না।
আচ্ছা।
আর পাইকারি ব্যাগের মূল বৈশিষ্ট্য যেটা, সেটা হচ্ছে কম লাভ করা, বেশি বিক্রি করা। আমরা সেই পন্থা অবলম্বন করে থাকি। আমরা বাজারে সবচেয়ে কম দামে বিক্রি করে থাকি এবং আমাদের প্রোডাক্টগুলো একটু ডিফারেন্ট কিছু কালেকশন করে থাকি এবং গুণগত মান যেটা, ব্যাগের যে গুণগত মান, এটা আমরা খুব কেয়ার করে থাকি, খুব ভালো করে থাকি, যার ফলে আমাদের ব্যাগগুলো আপনারা বিক্রি করেও কোনো ঝামেলা পোহাতে হবে না।
আচ্ছা আচ্ছা।
আর যারা ব্যবহার করবে তারাও খুব স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবে। তো ভিউয়ার্স, আমরা প্রথমে দেখাবো স্কুল ব্যাগ। স্কুল ব্যাগগুলো হচ্ছে সারা বছর চলে, যেহেতু বাচ্চারা school bag continue rough use করে, সেই হিসেবে এই ব্যাগের খুব চাহিদা থাকে।
আচ্ছা।
তো আরেকটি কথা বলবো, আমাদের ব্যাগগুলো ইতিপূর্বের ভিডিওতে যেই প্রাইসগুলো রয়েছে তার থেকে প্রত্যেকটি ম্যাক্সিমাম প্রোডাক্টে আমাদের কিন্তু ডিসকাউন্ট আছে।
আচ্ছা।
আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা গত 2 মাস আগে ওই প্রোডাক্টের দাম ছিল 220 টাকা, আর এখন আজকের এই ভিডিওতে 200 টাকা, অর্থাৎ 20 টাকার ডিসকাউন্ট, মাত্র 200 টাকা।
আচ্ছা, মাত্র 200 টাকা।
এবং এই প্রোডাক্টগুলো আমি একটা বলবো, যারা বিভিন্ন নাম দিয়ে, সংগঠনের নাম বা স্কুলের নাম বা কোনো ব্যক্তির নাম দিয়ে আমাদের এখানে কাস্টমাইজ করে নিতে চাচ্ছেন, সেই সুব্যবস্থা কিন্তু আমাদের রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আপনি যে কোনো বাজেটে চাবেন আমরা ওই বাজেটের করে দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের কাছে প্রোডাক্টগুলো দেখেন, এই যে আমার হাতে আরেকটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর এবং প্রত্যেকটি প্রোডাক্টে তিনটি করে কালার রয়েছে।
যেমন কালারটা এবং তেমন কোয়ালিটিও তেমনই সুন্দর। আচ্ছা আচ্ছা, আলতাফ ভাই, এগুলো টেকসই কীরকম?
হ্যাঁ, এই প্রোডাক্টটাও কিন্তু আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট আপনার একটা বাচ্চা অনায়াসে 1 বছর ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, অনেকে তো কমপ্লেন দেয় যে 2 দিন পরে এই চেন ছিঁড়ে যায়, জিপার নষ্ট হয়ে যায়।
তো এই চেইন এবং জিপার যেটা বলছেন আপনি, চেইন এবং জিপার এটা হচ্ছে ব্যাগের মূল একটা জিনিস।
আচ্ছা,
এই চেইন জিপারটা যদি নষ্ট হয়ে যায় ব্যাগটা অচল হয়ে যায়।
ব্যাগটাই বাতিল।
তো আমরা চেষ্টা করি বাজারের যেটা সেরা চেইন এবং জিপার সেটা ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার হাতে এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, প্রোডাক্টগুলোর আউটলুকিংটা দেখবেন। প্রোডাক্টের আউটলুকিংটা কিন্তু আমরা মার্কেট থেকে একটু ডিফারেন্ট করে থাকি।
আচ্ছা,
আপনার ব্যাগের সর্বপ্রথম তো আপনার আউটলুকিংটা দেখবে, সেটা যদি সুন্দর হয় তখন আপনি 10 টাকা 50 টাকা বাড়িয়ে বিক্রি করতে পারবেন। তো এইভাবে করে আমাদের প্রত্যেকটি প্রোডাক্টই আমরা একটু ভিন্নতা রাখার চেষ্টা করি। দেখেন আমার হাতে যে তিনটি প্রোডাক্ট আমি দেখালাম, হ্যাঁ, তা মানে আমাদের প্রত্যেকটি প্রোডাক্টই একটা থেকে একটা সুন্দর।
কালারটা জোশ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা হাতে আরেকটি প্রোডাক্ট দেখেন, এটা একটা অ্যাপেক্স ব্র্যান্ড আর কি, এটা অ্যাপেক্সের নাম দিয়ে এই ব্যাগটা বিক্রি হয়। এই ব্যাগটাও দেখেন সম্পূর্ণ চাইনিজ কাপড়ের মধ্যে, মানে একেবারে অল্প দামের মধ্যে আমাদের এই প্রোডাক্টগুলো বিক্রি হচ্ছে।
এটার প্রাইস কিরকম ভাই?
এটা প্রাইসগুলো হচ্ছে, এইটার প্রাইস হচ্ছে মাত্র 230 টাকা, 230 টাকা।
মাত্র 230 টাকা ব্যাগ পাচ্ছেন।
আবার এর চেয়ে কমের রয়েছে, এর চেয়ে দামের রয়েছে। আর আমরা ভিডিওতে প্রত্যেকটি প্রোডাক্টের দাম আমরা বলবো না।
আচ্ছা,
দাম না বলার অন্যতম কারণ হচ্ছে যেহেতু আমাদের ভিডিওটা শুধুমাত্র পাইকারি কাস্টমারদের জন্য, আর এই ভিডিও কিন্তু খুচরা অনেকেই দেখবে, তারাও যদি এই দামে প্রোডাক্টগুলো নিতে চায় তখন আমরা দিতে পারি না, আর আমরা দিবও না, যেহেতু আমরা খুচরা বিক্রি করি না। তো সেক্ষেত্রে আমাদের যারা পাইকারি কাস্টমার রয়েছে তারা আমাদের ভিডিও প্রোডাক্টগুলো দেখলেই তারা সন্তুষ্ট, দাম শুনে কিন্তু তারা সন্তুষ্ট না। তো আমাদের হাতে যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই ধরনের কালারিং প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে খুব অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ, এগুলো আপনার
চমৎকার কিন্তু কালার বন্ধুরা, আপনারা দেখলে কিন্তু এটা পছন্দ হওয়ার মতন কালার।
এবং একেবারে কম দামের মধ্যেও কিন্তু আমাদের প্রোডাক্ট রয়েছে। অনেকে মনে করে শুধু দামি দামি প্রোডাক্ট না, আমাদের কাছে অনলি ফর 70 টাকা থেকে শুরু করে, মাত্র 70 টাকা থেকে শুরু করে 70 টাকা, 80 টাকা, 90 টাকা, 100 টাকা, এইভাবে ধারাবাহিক আমাদের কাছে প্রোডাক্ট রয়েছে।
মাত্র 70 টাকা থেকে শুরু,
আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা মাত্র আপনার 120 টাকা, মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা,
হ্যাঁ, এবং এই যে আমার হাতে যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টের দাম হচ্ছে আপনার 140 টাকা, আর আজকের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে এটা আপনার 130 টাকা।
মাত্র 140 টাকা, মাত্র 130 টাকা,
হ্যাঁ, মাত্র 140 টাকার মধ্যেও 10 টাকা মনে করেন কমিয়ে দেওয়া, ডিসকাউন্ট দেওয়া, এটা কিন্তু আপনার চারটিখানি কথা না।
অনেক কিছু।
হ্যাঁ, এভাবে সি গোল্ডের মাল কিছু, সি গোল্ডের প্রোডাক্টগুলো কিন্তু চরম হিট। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে ছোট বড় বিভিন্ন কার্টুনের রয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা আর্মি সাপার একটা স্কুল ব্যাগ। এই আর্মি সাপারও কিন্তু স্কুল ব্যাগ রয়েছে 110 টাকা, 120 টাকা এই ধরনের রেটের। আবার এই যে আমার একটা দেখতে পাচ্ছেন 3D cartoon, এই কার্টুনে রয়েছে এবং এটার মধ্যে লাইটিংও রয়েছে আমাদের কাছে। হ্যাঁ, এই যে মোটু পাতলু রয়েছে, যে অনেকে মোটু পাতলু পছন্দ করে, হ্যাঁ মোটু পাতলু।
বাচ্চাদের পছন্দের একটি ব্যাগ কিন্তু,
তারপরে আমরা এই যে একটা দেখেন অল্প দামের মধ্যে কালারিং ব্লু ক্যাট, হ্যাঁ এই স্কুল ব্যাগগুলো আমাদের কাছে রয়েছে।
জোশ।
এই যে এই ব্যাগটার প্রাইস আপনার 160 টাকা, আর ডিসকাউন্ট প্রাইস আমরা দিচ্ছি 150 টাকা।
মাত্র 160 টাকা,
যারা আমাদের কথা বিশ্বাস করবেন না, ইতিপূর্বের ভিডিওগুলো দেখবেন, ভিডিওতে আমাদের এই প্রোডাক্টগুলোর কিছু কিছু রেট দেওয়া রয়েছে।
মাত্র 150 টাকা।
হ্যাঁ, প্রত্যেকটি প্রোডাক্ট আমাদের একটি ছাড় দিয়ে আমরা বিক্রি করি। তো স্কুল ব্যাগের মধ্যে আমার এখানে মিনিমাম আপনার 500 ডিজাইন রয়েছে। হ্যাঁ, তো এখন এই স্কুল ব্যাগগুলোর মধ্যে কিন্তু আপনার কালারিংগুলো তো আপনার এখানে ডিসপ্লে দেখাই যাচ্ছে।
আমরা একটু ট্রাভেল ব্যাগ যদি দেখাইতেন।
কালারিংগুলো আপনার ধরেন 250 টাকা থেকে শুরু করে এরকম 400 টাকা, 500 টাকা, 600 টাকা, 700 টাকা পর্যন্ত রয়েছে। আর এখন আবার একটু বড়োর মধ্যে একটু সাইজ বড়, দাম কম, এই ধরনের ক্যাট কাপড়।
আচ্ছা,
এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এই কাপড়টা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ কাপড়, এটা বৃষ্টিতে কিন্তু আপনার ভিজলেও কিছু হবে না।
এগুলো অফিসিয়াল ভাবে আপনারা ইউজ করতে পারবেন, যারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়েন তারাও ইউজ করতে পারবেন এটা। আচ্ছা
তো এই টাইপের বড় বড় ব্যাগগুলো চাইলে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং আমাদের প্রাইসগুলো আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে আপনি টোটাল বাজার ঘুরবেন, বাজার ঘুরে তারপরে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, অথবা আমাদের প্রোডাক্টগুলো আপনি দেখে আপনি এগুলো সিলেক্ট করবেন, বাজার দেখে আপনি আমাদের মূল্য পরিশোধ করবেন।
আচ্ছা,
বাজার থেকে প্রতিটি প্রোডাক্টে ম্যাক্সিমাম প্রোডাক্টে 20 টাকা 30 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। এই যে আমার হাতে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগটার মধ্যে 40 টাকা ডিসকাউন্ট।
খুবই সুন্দর ব্যাগ, 40 টাকা ডিসকাউন্ট।
একটি ব্যাগের মধ্যে 40 টাকা ডিসকাউন্ট দিচ্ছে একমাত্র আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি।
তাহলে প্রাইস কত এখন?
এর প্রাইসটা আমি এখন বলবো না, কারণ আমাদের প্রাইসগুলো বলা যাবে না।
আচ্ছা, ডিসকাউন্ট বেশি দিয়ে ফেলছেন।
তবে আপনারা আসলে আমি সব বলে দেবো কোন ব্যাগটা ইতিপূর্বে কত রেট ছিল, এখন কত প্রাইস রয়েছে।
আচ্ছা,
প্রত্যেকটি প্রোডাক্টের মধ্যে আমাদের ডিসকাউন্ট।
তার মানে ক্রেতার আস্থা সহিত চলে আসতে পারবে।
এই যে একটা প্রোডাক্ট, হ্যাঁ এই যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটার মধ্যে 20 টাকা ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা,
হ্যাঁ, এরকম ম্যাক্সিমাম প্রোডাক্টের মধ্যে আমাদের ডিসকাউন্ট। আর ডিসকাউন্ট বলতে কি, অনেকে হয়তো মনে করে ডিসকাউন্ট দিলে একটু ভিন্ন মন্তব্য করে যে প্রোডাক্ট মনে হয় চলে না, এরকম না।
মান মনে হয় কমে গেছে বা
আমাদের মূল কথা হচ্ছে পাইকারি ব্যবসা।
অনেকে মনে করে ভাই স্টক পড়ে রয়েছে।
আমাদের পাইকারি ব্যবসার মধ্যে যদি আমরা বেশি লাভ করি তো সেটা আর পাইকারি থাকলো না, সেটা খুচরা হয়ে গেল।
ইয়েস,
যারা খুচরা বিক্রি করে তারা বেশি লাভ করবে, আমরা কম লাভ করব, বেশি বিক্রি করব, এটি হচ্ছে আমাদের মূল বৈশিষ্ট্য। আমার হাতে যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা কিন্তু অসাধারণ একটি প্রোডাক্ট।
অনেক সুন্দর কিন্তু কালারটা খুবই সুন্দর।
হ্যাঁ, এই প্রোডাক্টের ভিতরে আপনি বিশ্বাস করেন 50 টাকা ডিসকাউন্ট, 50 টাকা ডিসকাউন্ট।
50 টাকা ডিসকাউন্ট ব্যাগের ভিতরে,
পাইকারি ব্যবসা একটা এত ডিসকাউন্ট আমি কিভাবে দিই, এটা অনেকের প্রশ্ন থাকতে পারে। সেটা হচ্ছে আমি এই ব্যবসার ভিতরে দীর্ঘ অভিজ্ঞতা নিয়ে আমরা এই ব্যবসা করতেছি।
কাস্টমারের সন্তুষ্টতা আপনি আশা করেন বেশি।
হ্যাঁ, এবং আমাদের সেটা তো আছেই, তারপর আমরা কেনার মধ্যে আমরা লাভবান হই।
আচ্ছা
আমরা যেভাবে কিনি সেটা আপনারা হয়তো জানেন না, আমরা আমাদের কিছু প্রোডাক্ট আমাদের কিনতে হয়, কিছু প্রোডাক্ট আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে বানাতে হয়। তো আমরা একেবারে যেখান থেকে কিনলে কমে কেনা যাবে এবং আমরা 100% আমরা ক্যাশ কেনার চেষ্টা করি, তো যার ফলে আমরা একটা ডিসকাউন্ট পাই।
আচ্ছা আচ্ছা
তো সেই ডিসকাউন্টটা পেয়ে আপনাদেরকে আমরা ডিসকাউন্ট দিই। তো ভিউয়ার্স, এইভাবে করে আমাদের অনেক প্রোডাক্ট আমরা দেখাবো আপনাদেরকে। তো আমাদের এই যে যারা বিশেষ করে মাদ্রাসার ছাত্র যারা, তারা এই ধরনের এক কালারের মধ্যে, হ্যাঁ, কোনো কার্টুন কুটুন ছাড়া এই ধরনের ব্যাগগুলো চায়।
আচ্ছা,
এই ধরনের ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ রয়েছে এবং খুব সুন্দর সুন্দর ডিজাইনের রয়েছে। হ্যাঁ, তো এই ধরনের ব্যাগগুলো আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এটার মধ্যে দেখতে পাচ্ছেন আমরা হাতে এই যে আরেকটা প্রোডাক্ট, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার কলেজ, ভার্সিটি এবং কর্পোরেট লেভেলে এবং ট্রাভেলও ব্যবহার হচ্ছে।
অফিসিয়াল ব্যাগ,
যারা ল্যাপটপ ক্যারি করে ল্যাপটপও রেখে ব্যবহার করতে পারে। এই টাইপের ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে আপনি দেখতে পাচ্ছেন, ক্যামেরাটা একটু এখানে ধরেন, এখানে অনেক ডিজাইন রয়েছে, অনেক ডিজাইন।
হিউজ পরিমাণ কালেকশন আছে তাদের। হ্যাঁ,
হ্যাঁ, এদিকেও কিন্তু অনেক ডিজাইন আমরা ডিসপ্লে দিয়ে রেখেছি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন অনেক ডিসপ্লে দিয়ে রেখেছি।
উপরেও রয়েছে।
তো এই ব্যাগগুলোর মধ্যে কিন্তু আপনার একেবারে দামি, কম দামি সবই রয়েছে। আর বিশেষ করে এই ব্যাগগুলো অনলাইনে চরম হিট। যারা অনলাইনে ব্যবসা করেন তাদেরকে বলবো আপনারা আমাদের শোরুম, হ্যাঁ হ্যাঁ, তাদেরকে বলবো যারা অনলাইনে ব্যবসা করতেছেন তাদের জন্য বলবো।
বা ব্যবসা করার কথা ভাবতেছে তাদের জন্য উপদেশ ভাইয়ের পক্ষ থেকে। অনেকে তো আছে ভাই বেকার বসে আছে, তাদের পরামর্শ কি আপনার কাছ থেকে?
আচ্ছা, সেটাও বলতেছি আমি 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 প্রথমে অনলাইন ব্যবসায়ীদেরকে বলি, যারা অনলাইনে ব্যাগ সেল করেন তাদেরকে বলবো অনলাইনে সেল করার মতো যে প্রোডাক্টগুলো, এই ম্যাক্সিমাম প্রোডাক্ট আমার শোরুমে পাবেন, অথবা আপনারা আমাদের শোরুমটা ভিজিট করেন, অনলাইনে প্রোডাক্টগুলো আপনি নিয়ে যান।
আচ্ছা,
এই যে এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন আপনি, এই প্রোডাক্টটা যেহেতু ধরেছেন, এই প্রোডাক্টটা হচ্ছে অনলাইনে 100% হিট। হ্যাঁ, চমৎকার একটি প্রোডাক্ট।
হ্যাঁ, অনেক চমৎকার ব্যাগটি,
এই প্রোডাক্টটা আপনার অনলাইনে, এটা কিন্তু দুইটা বৈশিষ্ট্য রয়েছে, এটা হলো ব্রিফকেস সিস্টেম, আবার আরেকটা রয়েছে এখান থেকে ফোল্ডিং সিস্টেম।
অনেকগুলো চেম্বার রয়েছে এটাতে। আচ্ছা
এই ফোল্ডিং অর্থাৎ আপনি চাইলে এটা বড় করতে পারবেন।
আচ্ছা
আর ভিতরে ল্যাপটপ রাখার জন্য তো আলাদা স্পেস রয়েছে। এবং এটার গুণগত মান বলতে গেলে চায়নাকেও আমরা মানে দূরে রাখতে পারি, চায়না থেকেও ভালো ভালো।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু চায়নার অবিকল একটা কপি করা। হ্যাঁ, তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে মানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টগুলোর মধ্যে আপনার একদম কম দামেও রয়েছে, দামিও রয়েছে। আবার এই যে আমাদের কাছে কিছু ফ্যাশন ব্যাগ রয়েছে, ফ্যাশন ব্যাগগুলো, এই ব্যাগগুলো হচ্ছে একদম সফট, একদম সফট এবং নরম, ওজনে খুবই হালকা। এই ব্যাগগুলো, হ্যাঁ, এই ব্যাগগুলো হচ্ছে আপনার যারা কন্টিনিউ চলাফেরা করে, বিভিন্ন জায়গায় যাওয়া আসা করে, তারাও ব্যবহার করে, ট্রাভেলও ব্যবহার করে, কোচিং, আর যারা কোচিং করে তারা ব্যবহার করে।
খুবই দারুণ দেখতে ব্যাগটা।
এই ব্যাগটা অ্যাকচুয়ালি একটা ফ্যাশনেবল ব্যাগ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একটা প্রয়োজন নাই তারপর একটা ব্যাগ নিয়ে হাঁটা, এটাও কিন্তু একটা ফ্যাশন।
ভাবলো এক চলে এক অনেক আর কি।
হ্যাঁ হ্যাঁ, তো এই টাইপের ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে অনেক রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে আমাদের এই প্রোডাক্টগুলো মানে একটা না আমরা 20টা 30টা ডিজাইন দেখাতে পারবো আপনাদেরকে। হ্যাঁ, এই যে ক্যামেরাটা এইদিকে ধরেন, এই দেখেন একটা প্রোডাক্ট, তারপরে এই যে একটা ফিলা, হ্যাঁ ফিলা প্রোডাক্ট, তারপর আপনার এই দেখেন সুপ্রিম, হ্যাঁ সুপ্রিম এই প্রোডাক্টটা রয়েছে। আবার এই যে একটা দেখতে পাচ্ছেন মিউজিক একটা প্রোডাক্ট রয়েছে। আর এর মধ্যে তো প্রিন্টের কিছু প্রোডাক্ট রয়েছে, প্রিন্টেরও আপনার এই যে প্রিন্ট, হ্যাঁ এগুলো অনেক অনেক ধরনের প্রিন্ট রয়েছে। এই প্রিন্টের প্রোডাক্টগুলো আমাদের কাছে অনেকগুলো ডিজাইনের রয়েছে, অনেকগুলো ডিজাইনের রয়েছে, দেখতে পাচ্ছেন। এই ধরনের প্রিন্টের প্রোডাক্ট পেয়ে যাবেন। আবার কিছু প্রোডাক্ট আছে খুব স্পেশাল, হ্যাঁ স্কুলের জন্য খুব স্পেশাল এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছে রয়েছে। এই ব্যাগটা দেখেন খুবই সুন্দর, এবং আপনার জিপারগুলো দেখেন, জিপার, হ্যাঁ জিপার, তারপর পিছন ব্যাক সাইড দেখেন, তারপরে দেখেন আপনার যে এখানে চারটা পার্ট, হ্যাঁ চারটা পার্ট, এগুলো কিন্তু খুবই টেকসই এবং খুবই ভালো মানের।
অনেক সুন্দর, চমৎকার, BMW মজবুত করে তৈরি করা।
তো এইরকম ভাবে আমাদের শোরুমে রয়েছে প্রায় ভ্যারাইটি আইটেম। তো এখন ট্রাভেল রয়েছে, আপনি যে এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্রাভেল এই ট্রলি, হ্যাঁ এখানে আবার ট্রলি সিস্টেম রয়েছে, এই যে ট্রলি সিস্টেম রয়েছে এটা।
একটু ট্রাভেল ব্যাগের দিকে দেখি, অনেক সুন্দর, কালারফুল, ওয়াও সুন্দর।
তো এই ট্রলি ট্রাভেলটা আমাদের কাছে পেয়ে যাবেন।
এগুলোর প্রাইস কি জানতে পারবে?
তারপর হ্যাঁ এগুলো প্রাইস হচ্ছে আমাদের ট্রাভেলটা হচ্ছে মাত্র 220 টাকা থেকে শুরু করে একেবারে আপনারা মনে করেন এগুলো একটু দাম বেশি।
এই লালটার প্রাইস কত?
তো এটা হচ্ছে না, এটা খুচরা প্রাইসগুলো আমরা মানে বলতে পারবো, কিন্তু পাইকারি এটা বলা আমাদের জন্য সম্ভব না, সমস্যা আছে।
লালটা তো দর্শক জিজ্ঞেস করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা হচ্ছে 2 পিসের সেট, এটার ভিতরে কিন্তু আরেকটা রয়েছে। তো যারা এটা আমাদের ভিডিও বিশেষ করে পাইকারি কাস্টমার যারা দেখবে তারা প্রোডাক্ট দেখতে চায়, হ্যাঁ তারা প্রোডাক্ট দেখতে চায়, তারা দাম শুনতে চায় না।
এগুলো অনেকেই কিন্তু অনলাইনে সেল করে আলতাফ ভাই।
তো দাম শোনার প্রয়োজনও নেই। তারপর আমি বলবো আমাদের কাছে প্রত্যেকটি প্রোডাক্টের একটি ডিসকাউন্ট তো অবশ্যই আছে, মার্কেট থেকে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। আমার হাতে একটা ট্রাভেল ব্যাগ দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা কিন্তু একটা মানে খুবই সুন্দর, সুন্দর বললেও ভুল হবে, তার চেয়েও সুন্দর, এত সুন্দর একটা প্রোডাক্ট।
টেসলার ব্যাগটার সেলাইগুলো অনেক মজবুত করে করা।
হ্যাঁ এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার অনলাইনে একটা হিট। এবং এগুলোর টেকসই হচ্ছে আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট আমি বললাম, এগুলো হচ্ছে 1-2 বছর কিচ্ছু করতে পারবেন
এগুলো টেকসই কিরকম আলতাফ ভাই আমাকে একটু বলেন তো? অনেকে তো দেখা যায় একটা ব্যাগ নিয়ে 6 মাস পর কমপ্লেন দেয় যে ব্যাগের পাশ থেকে ছেড়ে গেছে।
না। না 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 ভাই, আপনার কমপ্লেনের জায়গা থেকে কিনলে কমপ্লেন আসবে, আমরা কমপ্লেনের জায়গা আর না, আমাদের একটা ব্র্যান্ড, আমাদের শোরুমের একটা সুনাম রয়েছে, এই সুনামটাকে আমরা ধরে রাখতে চাই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
তা আমার কাছে এই ধরনের প্রোডাক্টগুলো আপনি দেখতে পাচ্ছেন, ট্রাভেল ব্যাগের মধ্যে যে প্রোডাক্ট, এগুলো ছোট, মাঝারি, বড়।
চমৎকার কালার,
হ্যাঁ, এই ধরনের ট্রাভেল ব্যাগগুলো রয়েছে। ট্রাভেলগুলো আপনি এদিক দিয়ে দেখতে থাকেন, একদম কম দামি থেকে শুরু করে, এই দেখেন আমার হাতে একটি প্রোডাক্ট রয়েছে, একদম কম দাম, একদম কম দামের মধ্যে খুব সুন্দর প্রোডাক্ট। হ্যাঁ, তারপরে এই যে একটা ট্রাভেল দেখতে পাচ্ছেন, এই ছোট্ট একটা ট্রাভেল, আর দাম খুব কম, কিন্তু এটার ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু মানে একেবারে নিউ লুক।
অনেক সুন্দর ভাই,
হ্যাঁ হ্যাঁ, না না, আমরা এইভাবেই করি।
বোঝা যাবে না যেগুলো বাংলাদেশি প্রোডাক্ট।
আমার হাতে এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা কিন্তু মানে অল্প দামের একটি প্রোডাক্ট, অল্প দাম।
চমৎকার দর্শক, ভালো লাগার মতো।
হ্যাঁ, দুই একটা দাম আমি বলে দেই। আমাদের এই প্রোডাক্টের দাম হচ্ছে মাত্র 310 টাকা, 310।
মাত্র 310 টাকা,
এর বড় যেটা 330 টাকা। কিন্তু আপনি ডিজাইনটা দেখেন, এর ডিজাইনটা কিন্তু আপনার 1000-1200 টাকার যে প্রোডাক্ট, ওইটার যে ডিজাইন, সেই ডিজাইনটা চলে আসছে এটার মধ্যে।
অনেক চমৎকার,
তো এরকমভাবে আমাদের ট্রাভেল ব্যাগ, স্কুল ব্যাগ, আপনার কলেজ ব্যাগ, ফ্যাশন ব্যাগ, তো আপনারা বুঝতে পারতেছেন আমাদের কাছে কি পরিমাণ রয়েছে বা কত রকম ডিজাইন রয়েছে। পাশাপাশি আমাদের রয়েছে এই যে আপনার অফিস ব্যাগ। হ্যাঁ, এটাকে অফিস ব্যাগ বলি যদিও আমরা, কিন্তু এটা শুধু অফিসে ব্যবহার হয় বিষয়টা এরকম না।
অনেক সুন্দর ব্যাগটা এবং ক্যাট ব্র্যান্ডের আদলে করা।
এই ব্যাগগুলো ব্যবহার হচ্ছে যারা ল্যাপটপ ক্যারি করে তারাও ব্যবহার করছে।
কোনোভাবে কিন্তু আলাদা ভাই বোঝার উপর নেই যেটা বাংলাদেশে মেক করা।
হ্যাঁ, না না, এটা হচ্ছে আমাদের, বললামই তো, আমাদের সম্পূর্ণ মেটেরিয়াল চাইনিজ, শুধু আমাদের এখানকার ফিটিংস।
আচ্ছা
হ্যাঁ, আমার এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের এই মানে একেবারে চায়নার অবিকল নকল। হ্যাঁ, এই যে আমার হাতে যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা কিন্তু অনেক দামি প্রোডাক্ট, আমরা একেবারে সামান্য দামের মধ্যে এটা করে ফেলছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এইরকম ভাবে অফিস ব্যাগগুলো আমাদের কাছে আপনার, হ্যাঁ, না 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 না, আমাদের এই যে ভিডিওগুলো আপনার আমরা শর্ট করতে যেয়ে হয়তো আমরা সব দেখাতে পারি না।
আপনার যে কালেকশন আছে ভাই, এক ভিডিওতে মনে হয় না দেখাই শেষ করতে পারবো।
তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অনেক ডিজাইনে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে মাত্র 220 টাকা থেকে শুরু করে অফিস ব্যাগ আপনি আমাদের কাছে প্রায় 1200-1300 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। আর এইবার এখানে রয়েছে আপনার জেন্টস সাইড ব্যাগগুলো। এই জেন্টস সাইড ব্যাগগুলো সম্পর্কে আমাদের বলার কিছু নেই। এখন প্রত্যেকটি মানুষ চলাফেরা করতে গেলে এই ছোট ছোট ব্যাগগুলো ব্যবহার করে, একাধিক মোবাইল যারা ব্যবহার করে তাদের জন্য এই ব্যাগটা খুব জরুরি। কাগজপত্র নিয়ে চলাফেরা করা খুব জরুরি। হ্যাঁ, এই ছোট ছোট ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে মানে অনেক ডিজাইনের রয়েছে। আর পাশাপাশি এদিকে আসেন, এখানে রয়েছে আমাদের, এই জায়গাটা একটু ক্যামেরাটা ধরেন, এই জায়গাটা একটু লাইটিং এর ইয়েটা কম। এইগুলো হচ্ছে আপনার এই যে ক্রস ব্যাগ। হ্যাঁ, এই আপনার যারা এই একাধিক মোবাইল, তারপর টাকা পয়সা, মানি ব্যাগ নিয়ে চলাফেরা করে তাদের জন্য এই ব্যাগগুলো খুবই দরকার। এবং যারা বিদেশে আপনার যায় পাসপোর্ট রাখার জন্য এই ব্যাগগুলো খুবই দরকার। হ্যাঁ, তো এই ব্যাগগুলো আপনারা দেখতে পারেন। আবার এই যে একটা ব্যাগ রয়েছে ফ্যাশন ব্যাগ, এই ফ্যাশন ব্যাগগুলো চরম একটা হিট ব্যাগ। এই ধরনের ব্যাগগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
তো আসসালামু আলাইকুম হৃদয় ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। হৃদয় ভাই, প্রথমে আমাদের এই শোরুমের পক্ষ থেকে আপনাকে অভিনন্দন জানাচ্ছি যে আপনি এত কষ্ট করে আমাদের শোরুমে এসেছেন। তো আমি আপনাকে জানতে চাইবো যে আমাদের শোরুমে এসে আপনার কেমন লেগেছে?
অনেক ভালো লেগেছে আমার।
আপনি তো আমাদের শোরুমের ঠিকানাটা কোত্থেকে পেয়েছেন?
আমি আপনাদের এই শোরুমের ঠিকানাটা ইউটিউব চ্যানেলে দেখছিলাম, আপনাদের এখানে ভালো ভালো কালেকশন পাওয়া যায়, ট্রলি ব্যাগ হতে লেডিস ব্যাগ, এই কারণে এখানে আসা।
আচ্ছা আচ্ছা, যাক ধন্যবাদ। আমরা তো কন্টিনিউ বলে থাকি ভিডিওর মাধ্যমে যে আমাদের শোরুমে যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো একটা ইউনিক প্রোডাক্ট, এটা বাস্তবতা কতটুকু পেয়েছেন আপনি?
এটা বাস্তবতা একবার 100%ই আছে, কারণ এখানে পর্যাপ্ত পরিমাণে আপনার প্রোডাক্ট আছে, অন্তত 20টা দেখে একটা মাল চয়েস করার মতো মানে প্রোডাক্ট আছে এখানে, যথেষ্ট পরিমাণ প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা, যে আমরা কাস্টমারকে বলে থাকি যে বাজারের যে সবচেয়ে কম দামে আমরা সেল করি, আপনি কি এটা এরকম কিছু পেয়েছেন আমাদের কাছে?
অবশ্যই। আপনাদের এখানে মানে প্রোডাক্ট অনুযায়ী দাম ঠিকই আছে, মানে কমের বেশিও না, মানে প্রোডাক্ট অনুযায়ী দামটা ঠিকই আছে অন্য অন্য দোকান থেকে অন্তত।
না, আমরা তারপরও আমরা বলে থাকি যে আমরা এই প্রোডাক্টটাই বাজারে যে রেট আছে তার থেকে আমার কাছে 10 টাকা 20 টাকা কম পেতে হবে।
হুম হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, এটা আমি কিন্তু বলে থাকি এবং এটা আমরা বাস্তবতার সাথে মিল আছে কিনা বলেন।
হ্যাঁ অবশ্যই মিল আছে এখানে, কারণ এই কারণে তো আমরা আপনাদের কাছে আসা।
যাক ধন্যবাদ আপনাকে। যাক ধন্যবাদ। তো আপনাকে আমি একটা কথা বলবো যে আপনারা এই চকবাজার তো অনেক শোরুম রয়েছে, এত শোরুম রেখে অনেক কষ্ট করে আন্ডারগ্রাউন্ডে খুঁজে আসছেন, খুঁজে এসে যখন আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নেবেন আর নেওয়ার পরে যখন দেখবেন যে না আপনি আমাদের কথার সাথে কাজের মিল রয়েছে, তো অবশ্যই আপনি খুশি হবেন।
অবশ্যই।
তো আমরা এই খুশি রাখার কন্টিনিউ চেষ্টা করে থাকি, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ।
তো আমি আমার ক্লায়েন্টদেরকে বলবো যারা আমাদের শোরুমটা এখনো ভিজিট করেননি, আপনারা আমাদের শোরুমটা অবশ্যই ভিজিট করেন। আমাদের শোরুম ভিজিট করলে আপনারা আপনাদের চাহিদা মতো প্রোডাক্টগুলো দেখতে পারবেন। আমরা চাইলেও ভিডিওতে আমরা সব প্রোডাক্ট দেখাতে পারি না। তো আমরা এখন আপনাদেরকে দেখাবো কিছু ভ্যানিটি ব্যাগের কালেকশন আর কিছু ট্রলির কালেকশন। এখানে আমরা প্রতিটা আইটেমই পার্ট বাই পার্ট রেখেছি, সেক্ষেত্রে আমাদের লেডিস ব্যাগটাও আমরা পার্ট আলাদা করেছি। তো আমাদের কাছে লেডিস ব্যাগ দেখতে পাচ্ছেন, এখানে কিছু ডিসপ্লে দেওয়া রয়েছে, সামান্য কিছু ডিসপ্লে দিয়ে রেখেছি আমরা। এগুলো হচ্ছে আপনার কম দামের মধ্যে, হ্যাঁ একদম কম দামের মধ্যে আমরা ডিজাইনগুলো করে থাকি।
আচ্ছা
আবার পাশাপাশি দামিটাও রয়েছে। এই যে আমার হাতে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা আপনার কম দামের মধ্যে। এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা আপনার কম দামের মধ্যে, হ্যাঁ কম দামের মধ্যে এগুলো। যারা কম দামের মধ্যে চান অবশ্যই আমাদের এই লেডিস আইটেমগুলো দেখতে পারেন। আমার হাতে এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা আপনার খুব কম দামের মধ্যে, হ্যাঁ এগুলো কম দাম বলতে মাত্র 330 টাকা, মাত্র 330 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 330 টাকায় ব্যাগ।
এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা আপনার 330 টাকা, হ্যাঁ 330।
এগুলো তো 1000-1200 টাকা সেল হয়।
না না, এগুলো এত বিক্রি হয় না, এত খুচরা বাজার এগুলো তারা অবশ্যই কিছুটা লাভ করবেই। আমার হাতে যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার 300 টাকা, 300 টাকা এরকম ভাবে।
মাত্র 300 টাকা,
আবার এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা আপনার খুবই সুন্দর, খুবই সুন্দর, এটার দাম হচ্ছে মাত্র আপনার 380 টাকা।
অনেক চমৎকার, মাত্র 380 টাকা।
এইরকম ভাবে আমাদের 330, 320, 350 অনেক ডিজাইন রয়েছে। হ্যাঁ, আবার এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের ব্যাকপ্যাক, এগুলো কিন্তু লেডিস ব্যাকপ্যাক। তো এগুলো যারা স্কুল কলেজ ভার্সিটিতে তারা ব্যবহার করে এবং এটা ফ্যাশন হিসেবে ব্যবহার করে। তো এই ব্যাগগুলো আপনি দেখতে পাচ্ছেন, এই যে একটা ব্যাগ আপনার খুব সুন্দর সিডি, হ্যাঁ সিডি ব্র্যান্ডের। তারপরে এই যে একটা প্রোডাক্ট, এই যে একটা প্রোডাক্ট আইকন ব্র্যান্ডের, এরকম অনেক প্রোডাক্ট আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে। তো এই প্রোডাক্টগুলো আপনার মেয়েদের ব্যাপক চাহিদা রয়েছে। তো এই প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছে নিতে পারেন। তারপর আবার একটু কাপড় চোপড় নিয়ে মহিলারা চলাফেরা করার জন্য যে ব্যাগগুলো, এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। হ্যাঁ, এই ব্যাগগুলো আবার একটু বিগ সাইজ। তো তারপর আবার এই যে একটা ফ্যাশনেবল ব্যাকপ্যাক, ফ্যাশনেবল ব্যাকপ্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন এই পিছনে চেন রয়েছে। তো এই ব্যাকপ্যাকগুলো কিন্তু অনেকগুলো কালার রয়েছে, এই ব্যাগগুলোর অনেকগুলো কালার রয়েছে, প্রত্যেকটা ব্যাগের কালার রয়েছে।
চমৎকার কালার কিন্তু এটা,
যারা একটু বড় সাইজের ব্যাগ চান, বড় সাইজও কিন্তু আমাদের কাছে রয়েছে। তারপরে আপনার এভাবে করে ছোট ছোট ব্যাকপ্যাক যারা চান সেটাও আমাদের কাছে রয়েছে।
কিউট, অনেক সুন্দর,
হ্যাঁ, এগুলো ছোট ব্যাকপ্যাক, এই ধরনের ছোট ব্যাকপ্যাকগুলো কিন্তু অনেক ডিজাইনের রয়েছে আমাদের কাছে।
অনেক সুন্দর।
তো ভিউয়ার্স, এইভাবে করে আমরা একটা একটা করে যদি প্রোডাক্ট আপনাদেরকে দেখাতে চাই, তা আসলে আমাদের অনেক বড় ভিডিও হয়ে যাবে।
ভিডিওর মধ্যে ধরবে না।
এত লম্বা ভিডিও এখন বর্তমান সময় মানুষ দেখে না। হ্যাঁ, তো এই যে ভিডিও, এই ধরনের প্রোডাক্টগুলো রয়েছে। তারপর আপনারা দেখেন বেবি ব্যাগ রয়েছে আমাদের কাছে, বেবি ব্যাগও রয়েছে। তারপরে যারা একটু বড় সাইজের ব্যাগ চান সেটাও আমাদের কাছে রয়েছে। হ্যাঁ, এই যে বড় সাইজের ব্যাগগুলো এগুলো আমাদের কাছে রয়েছে। আরো বড় যদি চান সেটাও আমাদের কাছে আছে। হ্যাঁ, আরো বড় সেটাও আমাদের কাছে আছে। তো এইভাবে করে আপনি এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটু মানে একটু দামি, হ্যাঁ একটু দামের মধ্যে আমাদের কাছে রয়েছে। এই যে একটা প্রোডাক্ট দেখেন, একটা শর্ট ব্যাগ, খুব সুন্দর, খুব সুন্দর একটা ব্যাগ। এই ব্যাগগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে এই যে একটু বড় সাইজ, একটু বড় সাইজ, হ্যাঁ এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, একটু দামের মধ্যে পেয়ে যাবেন। তো এক কথায় আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারী মানে এমন একটি শোরুম যে একই শোরুমে আপনি সব পেয়ে যাবেন। এই যে আপনি এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখন যে ব্যাগগুলো শর্ট ব্যাগ, শর্ট ব্যাগ, এই ব্যাগগুলো কিন্তু এখন ব্যাপক চাহিদা থাকে। এই ব্যাগগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর আপনার যে পার্স ব্যাগগুলো, এই পার্স ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই পার্স ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে, সব ধরনের পার্স ব্যাগ রয়েছে।
চমৎকার,
তো এখন আমরা কয়েকটা ট্রাভেল দেখানোর চেষ্টা করব আমাদের ক্লায়েন্টদেরকে। সেটা সরি ট্রাভেল না ট্রলি। এই ট্রলির মধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের কিছু ট্রলি রয়েছে। এই যে ট্রলিটা দেখতে পাচ্ছেন, এই ট্রলিগুলো হচ্ছে আপনার একটা ইয়ানা ব্র্যান্ডের। এই ট্রলিগুলো, হ্যাঁ, এই ট্রলিটা হচ্ছে আপনার ছোট, মাঝারি, বড়।
অনেক চমৎকার দেখতে,
আবার এই যে একটা ট্রলি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার একদম কম দামি ট্রলি। আবার এই যে একটা দেখতে পাচ্ছেন একটা ব্র্যান্ডেড ট্রলি। আবার এদিকে ক্যামেরাটা ধরেন, ক্যামেরাটা ধরলে আপনি বুঝতে পারবেন যে ট্রলিগুলো আপনার হ্যাঁ রয়েছে।
হিউজ কালেকশন আছে তাদের এখানে।
এই যে একটা ডিজাইন রয়েছে, এই যে একটা ডিজাইন রয়েছে, হ্যাঁ লুপিন ব্র্যান্ডের। তো এরকম ভাবে ট্রলি কিন্তু আমাদের কাছে। আবার এই যে এখানে দেখতে পাচ্ছেন ট্রলি স্টকে রয়েছে। হ্যাঁ, স্টকেও আমাদের কাছে ট্রলি পেয়ে যাবেন। আর এদিকেও ট্রলি রয়েছে, এই যে ট্রলিরও আমাদের এখানেও কিছু কালেকশন রয়েছে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আপনার এখানে যে আপনার শপিং ব্যাগগুলো, এই শপিং ব্যাগগুলো, হ্যাঁ শপিং ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
ব্যাগ বলে যা আছে সব পাওয়া যাবে ভাইয়ের কাছে।
তো ভিউয়ার্স, যারা আমাদের শোরুম এখনো ভিজিট করেননি, আমি আবারও বলবো আমাদের শোরুমটা ভিজিট করেন। আমাদের শোরুমে আপনার পছন্দের অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন। আপনার শোরুমে যত রকম প্রোডাক্ট দরকার একই শোরুমে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমাদের শোরুমের ঠিকানা তো ডিসক্রিপশনে থাকবেই। তারপর আমি আবারও বলি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট 2, দুইটা আন্ডারগ্রাউন্ড। আপনি 2 নম্বর গেট দিয়ে সরাসরি দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন আর আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারী আমাদের শোরুমটি পেয়ে যাবেন। আরেকটি কথা হচ্ছে আমাদের কন্ডিশনের সুব্যবস্থা রয়েছে। যারা আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারবেন না, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ভিডিও কলে আমাদের প্রোডাক্টগুলো দেখাবো এবং যা দেখাবো ইনশাল্লাহ তাই দিব। আমাদের প্রোডাক্টগুলো আপনারা হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন, সে সুব্যবস্থা রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে।